আলহামদুলিল্লাহ, আমাদের এই বিলে দেখুন কি সুন্দর লাল শাপলা ফুটেছে। এই শাপলা মনে করেন দূর দূরান্ত থেকে মানুষজন আসছে দেখতে, তাদের ভালো লাগছে, আমাদেরও ভালো লাগে যে মানুষও আমরা দূর দূরান্ত দেখতে পারি এই জায়গায় থেকে। আর এই শাপলা আমরা পাশাপাশি আমরা নিজেরা দেখি, তারাও উপভোগ করে, আনন্দ পায়। এইটাই মনে করেন আমাদের আল্লাহ এই এবছরে দীর্ঘ দুই তিন বছর পরে মনে করেন এই পানি এবার আমাদের হয়েছে। এই পানিতে আমরা এই শাপলাটাই কাছে পেয়েছি, রাস্তার সাথে, রাস্তার সৌন্দর্যের সাথে বিলের এই সৌন্দর্য, এই মাঠের এই শাপলাটা আমাদের খুব সুন্দর ভালো লাগছে, আমরা সবাই আনন্দ করি।
আমাদের এখানে অনেক বছর পরে এই ফুলটা ফুটেছে। হচ্ছে কি আমাদের আশেপাশে অনেক সুন্দর লাগছে, অনেক জায়গার থেকে অনেক লোকজন আসা যাওয়া করছে, তারা বিভিন্ন জায়গার থেকে দেখছে, গাড়ি ঘোড়া নিয়ে আসছে, ভিতরে লাফছে, ফুল তো উঠাচ্ছে, নিয়ে যাচ্ছে। এগুলো খুব সুন্দর লাগছে। আমরা বাচ্চা কাচ্চা নিয়েও দেখছি সকাল সন্ধ্যায় ফুলগুলো ফুটতে, খুবই ভালো লাগছে।